আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রায় 15-20 দিন পর আসলাম আমাদের ঘাসের জমিতে দেখার জন্য, আর কিছু ঘাসও সংগ্রহ করব। টানা বৃষ্টির কারণে ঠিকমতো পরিচর্যা হয়নি আমাদের ঘাসের জমি। পুরো জমিটাই আগাছায় ভরে গেছে আর ফাঁকা ফাঁকা কিছু ঘাস হয়েছে। আর অধিকাংশ যে ঘাসের জাড় আছে সেগুলো মারা গেছে। আবার নতুন করে এই জায়গায় ঘাস রোপণ করতে হবে। দেখতেই পারতেছেন অধিকাংশ ঘাসই জাড়ই মারা গেছে। আমরা কিছুদিন আগে কিছু ঘাস সংগ্রহ করছিলাম, তারপরে বৃষ্টির কারণে আর পরিচর্যা ঠিকমতো হয় নাই, যার কারণে আমাদের ঘাস সংকট হয়ে গেছে আর এই অবস্থা। মাশাআল্লাহ যে জায়গায় ঘাস হয়েছে দু একটা ভালোই হয়েছে। এখনও আমরা কিছু ঘাস সংগ্রহ করব। দেখতেই পারতেছেন অধিকাংশ জায়গায় ফাঁকা। কিছু ঘাস উঠাবো। দেখতে পাচ্ছেন যে কটা ইয়েছে জাড় আছে আর কি, প্রত্যেকটা জাড়ে 20 থেকে 25টা আপনার চারা গজায়, কিন্তু এই জায়গায় দুটো একটা গজাইছে আর সবগুলো মারা গেছে। যার কারণে আমরা এই ঘাসটা সম্পূর্ণ উঠায় আবার নতুন করে পুরো জমিটা আবার নতুন করে পরিচর্যা করে ঘাসের জন্য ঘাস যাতে ভালো হয় সেই ধরনের ব্যবস্থা নেব ইনশাল্লাহ। এখন আমি কিছু ঘাস কাটলাম, যেহেতু প্রত্যেকটা ঘাসই আপনার ছোট ছোট হয়ে গেছে, কিছু রোগ আক্রান্ত হয়ে গেছে, প্রত্যেকটা পাতায় কিছু দাগ চলে আসছে, এই জন্য এই ঘাসগুলো আর বেশি দিন রাখবো না, কেটে আমাদের গরুরে খাওয়াই দেবো। দেখতে পারতেছেন ঘাসগুলো বেশি একটা বড়ও হয় নাই, যার কারণে অল্প জমি হিসাবে যে ঘাস হওয়ার কথা তুলনামূলক সেই ঘাসই কম, যার কারণে পরিচর্যার অভাব। আমি ঘাস কেটে বেরোয় আসলাম। যেহেতু আমাদের ঘাসের জমি আমাদের খামার থেকে বেশ খানিকটা দূরে, এগুলো সাধারণত আমি অন্য সময় মাথায় করে নিয়ে থাকি। আজকে নিয়ে আসলাম সাইকেলে, যাতে সাইকেলে আমার কষ্ট কম হয়, সাইকেলে করে নিয়ে যাব বাড়ি। এটাই প্রায় আপনার 50-60 কেজির মতো ঘাস আছে, যা আমার গরুর একবার দুপুর বেলায় গোসল করার পরে যে খাবার দিই সেইটাই পুরোপুরিভাবে হবে না, কারণ আমার অল্প একটু ঘাসের জমি, প্রায় 5টা 6টা গরু, সেই হিসেবে আমার ঘাসের তেমন একটা যোগান হয় না, আমাদের খড়ও খাওয়ানো লাগে। দেখতে পাচ্ছেন আমি আমার খামারে চলে আসলাম। এখন আমি প্রত্যেকটা গরুর অল্প করে কিছু ঘাস দেব। মাশাআল্লাহ ওরা খুব সুন্দর ভক্তি সহকারে ঘাসগুলো খেয়ে থাকে। এটা আমাদের দুধের গরু, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন ওদের যে ঘাসের যে চাহিদা, সেই তুলনায় আমাদের ঘাস খুবই আমরা কম পরিমাণ দিয়ে থাকি। এই কয়টা ঘাস প্রত্যেকটা গরুর অল্প অল্প করে আমরা দিয়ে দেব। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারে যে গরুগুলো আছে সেগুলোর জন্য দোয়া করবেন, যাতে আমরা ওদের ঠিকমতো পরিচর্যা করতে পারি। আমাদের খামারে বরকত আল্লাহ দান করুক, সেই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।